আওয়ামী লীগের কোন দূষররা আমাদের ঢাকা জেলা উত্তর ছাত্রদলের কোন ইউনিটে অনুপ্রবেশ করতে পারবেন না। তথ্য গোপন করেও যদি কেউ সদস্য হওয়ার চেষ্টা করে, আমরা যদি উপযুক্ত প্রমাণ পাই, সঙ্গে সঙ্গে তাকে বহিষ্কার হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে আহ্বান করছি, আপনারা আমাদের ভোটাধিকার ফিরিয়ে দিন, তরুণ প্রজন্মের ভোটাধিকার ফিরিয়ে দিন, জনগণের ফিরিয়ে দিন। বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন, সিল ঘোষণা করুন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, আপনারা সংস্কার করুন, কিন্তু পাশাপাশি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা সংস্কারের পক্ষে। মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দেওয়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বাংলাদেশের সংকট দুর্যোগ মোকাবেলায় সবার আগে সামনের সারিতে রাজপথে বুক পেতে দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সুতরাং যে কোনো সংকট মুহূর্তে আপনারা রাজপথে থাকবেন। সেই সাথে ত্যাগী নির্যাতিত নেতাকর্মীদের পেছনে থেকে আপনাদের রাজনীতি করতে হবে। পাঁচই আগস্টের অতিথি পাখিদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি বিএনপির রাজনীতি করতে চান, ছাত্র দলের রাজনীতি করতে চান, যুব দলের রাজনীতি করতে চান, স্বেচ্ছাসেবক দলের রাজনীতি করতে চান, তাহলে আমার ত্যাগী নেতৃবৃন্দদের পেছনে থেকে রাজনীতি করুন। হুঁশিয়ারি দিয়ে বলছি, অন্যথায় আপনাদের কিন্তু প্রতিহত করা হবে, শক্ত হাতে মোকাবেলা করা হবে আপনাদেরকে। আওয়ামী দূষরের সদস্যরা, বিশেষ করে মুক্তির মোড়ে, এই সাভার বাস স্ট্যান্ডে, থানা স্ট্যান্ডে যে সকল আওয়ামী লীগের দূষররা, সন্ত্রাসী লীগের ছাত্রলীগের সদস্যরা আমাদের ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, সেই সকল আওয়ামী লীগের দূষরদেরকে একটি একটি করে খুঁজে বের করুন প্রিয় নেতৃবৃন্দ। তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিন, আইনের আওতায় নিয়ে আসুন।